এটা দেখবেন যে বিনোদী সেরাক লেখা আছে।
আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে পিওর বেনারসি দেখবেন লাইট কম্বিনেশনের মধ্যে। যারা লাইট ওয়েট বেনারসি যাচ্ছেন রিসেপশনের জন্য বা কোথাও পার্টিতে বেড়ানোর জন্য, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো লাইট সব পেস্টেল কালারের মধ্যে সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইনগুলো অনেক আনকমন, প্লাস হচ্ছে কি কাপড়গুলো অনেক সফটের মধ্যে। শাড়িগুলো আমরা দেখাবো, সাথে সাথে দামটা বলে দেবো। আপনাদের যে কালারটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। শুধু এই বেনারসি ছাড়াও ব্রাইডাল বলেন বা হচ্ছে বিয়ের বেনারসি, সব ধরনের বেনারসি কিন্তু আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে দোকানে এসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ বেনারসি কালেকশন আছে, আপনারা সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। সো শুরুতে যে বেনারসি দেখবো এটা হচ্ছে একটা আপনার লাইট মিষ্টি কালারের মধ্যে, একদম সফট একটা কালার, লাইট ওয়েট কালার, অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা দেখতে পারেন। এগুলা পুরো বডিতে কিন্তু আপনার গোল্ডেন জরি সুতায় কাজ করা আছে। পুরো বেনারসিতে এতটাই সফট স্মুথ কাপড়গুলো থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে। আপনাদের যে পছন্দ এগুলো দেখতে পারেন। এরপরে এটা হচ্ছে আপনার গ্রেপস কালারের মধ্যে, এটা আঙ্গুর কালারের মধ্যে বা হচ্ছে লাইট অলিভ সেই টাইপের একটা কালার। এটা অনেক সুন্দর, একদম লাইট ওয়েট একটা কালার, গোল্ডেন জরি সুতায় কাজ করা, ব্লাউজ পিস তো অবশ্যই থাকবে। যদি পছন্দ এটাও দেখতে পারেন। এটা হচ্ছে পিওর গোল্ডেন, যেটা একেবারেই গোল্ডেন। যারা একটু লাইট ওয়েট কালার চাচ্ছেন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে গোল্ডেন জরি সুতায় কাজ করা, অনেক সুন্দর কিন্তু শাড়িটা, বেনারসিটা, এটাও দেখতে পারেন আপনারা। এই দেখেন, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে একটা কালার, এটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা কালার, খুবই রানিং একটা কালার। এই পেঁয়াজ কালারটা দেখতে পান যদি পছন্দ হয়। এগুলা খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর। আচ্ছা, আমরা আরও কালার দেখাচ্ছি আপনাদেরকে। লাইট পেস্টের মধ্যে আছে এটা, এটা দেখতে পারেন। এগুলো ফাইভ থাউজেন্ড পড়বে। আজকে বেনারসিগুলোর রেঞ্জ পড়বে পাঁচ হাজার টাকা। আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিবেন। লাইট পেস্টের মধ্যে ছিল। এই যে এটা হচ্ছে অফ হোয়াইট, একেবারে অফ হোয়াইট, যেটা হচ্ছে আপনার লাইট ক্রিম কালার বলতে পারেন বা হচ্ছে স্নো হোয়াইট, অফ হোয়াইট, যে ধরনের কালার বলেন না কেন সেই কালারটা এটা, এটা খুবই সুন্দর কালারটা, এটাও দেখতে পারেন। এটা এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে। আজকের প্রত্যেকটা বেনারসি প্রাইস পড়বে ফাইভ থাউজেন্ডের মধ্যে। এটা পিঙ্ক কালারের মধ্যে আছে, আবার বডিতে কিন্তু একটু মিনাকারি কাজ করা আছে, সো এটাও দেখতে পারেন পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে বাঙ্গি টাইপের কালারের মধ্যে, অনেক সুন্দর কিন্তু কালারটা, খুবই সুন্দর কালারটা, এইটাও দেখতে পারেন। একেবারে আনকমন আজকে শাড়িগুলো থাকছে। যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আজকের প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।